আর্জেন্টিনা দলে এই দৃশ্য প্রায় সময়ে দেখা যেত। যদি কোনো খেলোয়াড় এসে মেসিকে আঘাত করে তবে পুরো দল গিয়ে লাফিয়ে পড়ে সেই খেলোয়াড়ের ওপর। রেফারি যে সেখানে হলুদ কার্ড কিংবা লাল কার্ড দিতে পারেন সেসবের তোয়াক্কা করেন না তারা। তাদের কাছে মেসির দাম সবচেয়ে বেশি। লিডারকে রক্ষা করতে হবে সবার আগে। তবে সেই দৃশ্য এখন আর শুধু দেশের হয়ে নয়, এখন ক্লাব ফুটবলেও দেখা যায় সেই কাণ্ড। এদিন কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে মাঠে নামে ইন্টার মায়ামি ও এলএএফসি। ম্যাচের শেষ দিকে যখন খেলা গড়ায় তখন সেমিতে যাওয়ার সুবাস পাচ্ছিল মেসির দল। অন্যদিকে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যাওয়ার পরেও তিন দুই গোলে পিছিয়ে পড়া কোনোভাবেই মানতে পারছিল না এলএএফসি। আর তাদের যত রাগ গিয়ে পড়ে মেসির ওপর, পড়বে নাই বা কেন, এগিয়ে গিয়েও যে সেমিতে যেতে পারেনি সেটা তো মেসির কারণেই। তিনিই তো করেছেন দুটি গোল, আর সে কারণেই হয়তো ম্যাচের উননব্বই মিনিটের সময় অকারণেই মেসিকে আঘাত করে বসেন মার্লন। প্রথমে সেটা ফাউল মনে হলেও পরে যখন তার সতীর্থরা দেখতে পায় মেসি শুধু পড়ে গিয়েই থেমে থাকেনি, বরং মাঠে একবার গড়িয়ে গেছে চিৎকার করে, তখন তারা বুঝতে পারে অবস্থা আর নেই সাধারণ পর্যায়ে। কারণ সাধারণত মেসিকে খুব কঠিন আঘাত না করলে তিনি মাটিতে গড়াগড়ি করেন না, আর যেহেতু তিনি গড়াগড়ি করছে তার মানে পরিস্থিতি বেশ বাজে দিকেই চলে গেছে। আর সে কারণেই তো চার থেকে পাঁচজন খেলোয়াড় ঘিরে ধরেন তাকে। এখানেই অবশ্য শেষ হয়নি, এরপর তাদের মধ্যে বেঁধে যায় তুমুল ঝগড়া। রেফারি একা তো পারেনি, লাইন্সম্যানরা এসেও যেন শান্ত করতে পারেনি তাদেরকে। দুই পক্ষের মাঝে চলে বেশ খানিকটা সময় ধরে হাতাহাতি। তবে কোনোভাবেই মায়ামির খেলোয়াড়দের মানিয়ে রাখা যাচ্ছিল না। তাদের দলের সবচেয়ে বড় তারকা, তর্ক সাপেক্ষে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় খেলোয়াড় যে সুরক্ষা করা তাদেরই দায়িত্ব। আর এই দৃশ্য দেখে আর্জেন্টিনার সমর্থকরা খুশি হতে পারে। তাদের প্রিয় তারকার জন্য শুধু আর্জেন্টিনাতেই জীবন দিয়ে দেয় না, ক্লাব ফুটবলেও সবাই তার জন্য সবটা উজাড় করে দেয়। এদিন লড়াই হয়েছে মাঠে, তবে শেষ হাসি ছিল মেসির। আগের লেগে তাকে ব্যঙ্গ করে একটি ব্যানার বানিয়ে এনেছিল এলএএফসি সমর্থকেরা। এবার তাদেরকে সেই ব্যানারের জবাব দিয়েছেন নিজের অবিস্মরণীয় পারফরমেন্সের মধ্য দিয়ে। দুই লেগ মিলিয়ে যেখানে দুই শূন্য গোলে পিছিয়ে পড়েছিল তারা, এরপর তার একটি গোল বাতিল করেন রেফারি। সেখান থেকে শেষ পর্যন্ত তার দুই গোলে ভর করে তিন দুই ব্যবধানে পরের রাউন্ডে তারা। সেমিতে এখন তাদের প্রতিপক্ষ ভ্যানকোভার। প্রথম লেগ তেইশ এপ্রিল ও দ্বিতীয় লেগ ত্রিশ তারিখে।